হ্যালো ভিউয়ার্স আজকে ওরাব একটি বিশাল ঢাউস ঘড়ি তো দেখতে পাচ্ছেন এই যে ঘড়িটা এই ঘড়িটার সাথে আমরা আজকে একটি ফোন বেঁধে দিয়ে ড্রোনের মতো ভিডিও করার চেষ্টা করব তো আপনারা দেখতে থাকুন ভিয়ার্স যে দেখতে পাচ্ছেন এই বিশাল হাউস ঘড়িটি বানিয়েছে যে এই ছোট ভাই এটা কি তুমি বানাইছো ঘড়িটা যে দেখুন এই ছেলেটি ঘুড়িটা বানাইছে তো এর ঘুড়ির সাথে আর কি ফোনটা আজকে বেঁধে দেবো এইসব পয়েন্টে তো বেঁধে দিয়ে তো দেখতে থাকুন ড্রোনের শট কীরকম হয় ড্রোনের মতো ভিডিও করার চেষ্টা করব দেখতে পাচ্ছেন এই যে এইটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা হবে যে ঘুরির সাথে লাগিয়ে দেওয়ার জন্য যেইভাবে ফোনটা থাকবে তো দেখুন যেইভাবে আমরা লাগিয়ে দেব এখন দেখি সুতাটা দেও তো তো এটা এখানে বেঁধে দিয়ে তারপরে মোবাইলটা যুক্ত করে দেব তো দেখতে থাকুন ভিডিওটা তো ভিউয়ার্স এই যে দেখুন এই যে ফোনের স্ট্যান্ডটা বসিয়ে নিলাম এখন ফোনটা বসিয়ে দেব তো ভিওর্স যে দেখতে পাচ্ছেন এই যে ফোনটা বেঁধে দিছি এখন শুধু উড়িয়ে দেওয়ার কাজ তো দেখুন তো ভিউয়ার্স ঘুরিটির জন্য একটি লাইক দিয়ে দিবেন এই যে এখন সুন্দর বাতাস হচ্ছে এই যে দেখুন বিশাল মাঠ এখানে উড়াবো যে ঘড়িটি মোবাইল বেঁধে তো চলুন ঘড়িটি টিউড়িয়া দেখা যাক দেখতে পাচ্ছেন এই যে ফোন লাগিয়ে দেওয়া হয়েছে এখন শুধু উড়িয়া দেওয়ার কাজ তো সুন্দর বাতাস হচ্ছে চারদিক তো দেখতে থাকুন এই যে উঠে গেল দেখুন লাইট লাগিয়ে ঘুরিতে নাকি কই মোবাইল লাগিয়ে এই যে ঘুরে দেখুন উঠে গেছে সত্য ভিওয়ার্স এই যে আমরা ঢাউসের কাছে চলে আসছি আসলে ফোনটার অত্যাধিক ওজনের কারণে আর কি ঢাউসটা উড়াতে পারলো না চলুন তো ভিওয়ার্স পরবর্তীতে আমরা অন্য আরেকটি বড় ঢাউসের সাথে ফোন বেঁধে ড্রোন ভিডিও করে চ্যানেল আপলোড দেব তো ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পরবর্তীতে ঘুড়ির সাথে কী রকম এক্সপেরিমেন্ট করা যায় তো কমেন্টে জানাতে পারেন তো ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন